আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো water candle, colour water candle কিভাবে তৈরি করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। কালার ওয়াটার ক্যান্ডেল তৈরি করার জন্য আমরা একটা গ্লাসের ভিতরে সাধারণ নর্মাল যে পানি, খাওয়ার পানি, সেই পানি নিয়ে নিয়েছি। তারপর আমাদের লাগছে একটু ডেকোরেটিভ হওয়ার জন্য, ক্যান্ডেলটা ডেকোরেটিভ হওয়ার জন্য আমাদের লাগছে পাথর। আমাদের লাগছে পাথর, আমাদের লাগছে, আমরা গ্রিন কালার করব, আমাদের গ্রিন কালারের রং লাগছে। আমাদের গ্রিন কালারের পেপার শিট এরকম রাউন্ড করে কাটা, এরকম গ্লাসের মুখের থেকে একটু ছোট শেপের এরকম একটা লাগছে। তারপরে আমাদের লাগছে রং, কেচি, তারপরে আমাদের লাগছে হচ্ছে পাটের রশি, কস্টেপ আর হচ্ছে ম্যাচ। তো ভিউয়ার্স, আমরা দেখি এখন কিভাবে কালার ওয়াটার ক্যান্ডেল তৈরি করতে হয়। আমরা প্রথমে গ্লাসের যে পানিটা আছে, যেহেতু আমরা কালার ক্যান্ডেল বানাবো, আমরা যে কালারটা নিয়েছি আমরা ওই কালারই ক্যান্ডেলটা তৈরি করব। আমাদের এখানে মুখের প্লাস্টিক শিটটা হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার, তাইলে আমরা সবুজ কালারেরই তৈরি করব, ক্যান্ডেল তৈরি করব। তা প্রথমে আমরা সাদা পানিটার ভিতরে আমাদের যে ডেকোরেশনের জন্য যে ইগুলো আছে, পুঁথিগুলো আছে, আমরা পুঁথিগুলো দিয়ে নিয়েছি। তারপরে আমরা আমাদের যে রং আছে এখানে কালার, আমরা এখানে যে আমাদের কালার আছে সেই কালার, সবুজ কালারটা আমরা দিয়ে নিব। সামান্য একটু দিব, জাস্ট তুলি, আমাদের যে তুলি আছে তুলির একটুখানি মাথাটা করে জাস্ট এটার ভিতরে একটু আমরা এটাকে সবুজ তৈরি করে ফেললাম। আর একটু গাঢ় করতে চাইলে আপনারা একটু দিতে পারেন। আমরা সবুজ করে নিলাম। তারপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে, আমরা এটা একটু সরিয়ে রাখছি। আমরা এই যে আমাদের যে ইটা আছে, প্লাস্টিক যে শিটটা আমরা রাউন্ড করে কেটে নিয়েছি, তার ঠিক সেন্টার পর্যন্ত আমরা কেটে নেব। এই যেভাবে এভাবে আমরা কেটে নিয়েছি মাঝখানে। তারপর আমরা এটাকে ঠিক এরকম মাঝ বরাবর, আমরা ঠিক এরকম মাঝ বরাবর করে নিলাম। করে আমরা নিচের অংশটা একটু কেটে নেব, একটু ছোট করে নেব যেন এটা সমান সমান হয়, এটা চেয়ে যেন বড় না হয়। আমরা একটু কেটে নিচ্ছি। এবার এটা যে মাথাটা আছে, এই মাথাটাকে আমরা কস্টেপ দিয়ে আমরা আটকে নিলাম। তারপরে আমরা এখন আমাদের এই যে গ্লাসটা, আমরা যে গ্লাসটা ডেকোরেশন করছি, আমাদের যে ক্যান্ডেলটা তৈরি করছি আমরা গ্রিন কালারের, সেই ক্যান্ডেলটার ভিতরে আমরা এটাকে বসিয়ে দেব। এটা গ্রিন কালার হওয়াতে এটার কোনো এটা রিফ্লেক্ট করছে না, পানি কালার হলেও এটা অন্য ইটা রিফ্লেক্ট করবে না। আমরা এই জিনিসটা দেওয়ার আগে আমাদের দিতে হবে তেল। আমরা একটু খাবার তেল যেটা আছে সেটা আমরা একটু দিয়ে নিলাম। আমরা খাবার তেলটা দিয়ে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব তা হলো, এখন আমাদের শুধু লাস্টে যে ফিনিশিং এর কাজটা বাকি আছে তা হলো আগুন জ্বালানো। এখন আমরা এটাতে আগুন জ্বালাবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের গ্রিন কালারের ক্যান্ডেল, ওয়াটার ক্যান্ডেল। আশা করি আমার এই ট্রিকটি আপনাদের ভালো লেগেছে, গ্রিন কালার ক্যান্ডেল তৈরি করা। এটা দেখলে মনে হচ্ছে যে এটা কোনো কালারিং কোনো ক্যান্ডেল হবে, গ্রিন কালারের ক্যান্ডেল হবে, কিন্তু আসলে না, এটা সম্পূর্ণ পানি আর এটা সামান্য তেল। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, এবং কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার এই ভিডিওটি। লোডশেডিংয়ের সময় আপনার এই ক্যান্ডেলটা অনেক কাজে লাগবে, এটা অনেকক্ষণ ধরে জ্বলে, খুবই ভালো একটা ক্যান্ডেল। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি কেয়া চৌধুরী। Thank you ভিডিওটি দেখার জন্য।